Hello everyone, good morning, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম নিউ আর একটা ব্লগ নিয়ে। আজ ঘুমিয়ে আছিলাম, তো মা যখন উঠানটা ক্লিন করছিল তো দেখে ফেঁচাটা আবার এসেছে, লক্ষ্মী পেঁচা এসে বসে আছে। তারপর মা আমার রুমের মানে পিছন দিক দিয়ে জানলার সামনে এসে আমাকে ডাকছিল বাইরের দিক দিয়ে যে তাড়াতাড়ি উঠ, যদি ফেঁচাকে দেখতে হয়। আগের দিন তো যখন ভাই দেখেছিল বলেনি আমাকে, তো আমার তো অনেক ইচ্ছে ছিল দেখার জন্য। তারপর আমি তাড়াহুড়ো করে উঠেছি, উঠে মোবাইলটা নিয়ে গিয়েছি, গিয়ে দেখি পেঁচাটা দেখো কোনাতে বসে আছে। তো আমার না ভয়ও করছিল সামনে যাইতে, কারণ আমি এরকম সামনে যা গিয়ে এরকম পেঁচা দেখিনি কিন্তু কোনোদিনও, আর ধরতে তো আমার অনেক ভয় করছিল। তার জন্য ওই যে চিপাতে বসে আছে, তো এখানে নোংরা মানে ঝাড়ু দেওয়ার যত সব নোংরা থাকে তো এখানে নিয়ে জমানো হয়, তো যাচ্ছিলাম না তার জন্যই আর ধরছিলাম না, আর আমার ভয়ও করছিল ধরার জন্য। তো দেখো কিভাবে বসে আছে। আর হলো আমার মনে হচ্ছে হয়তো ওর পা ফেসে গেছে এখানে কোনো জায়গাতে, না হয় না ঠান্ডার জন্য এরকমভাবে বসে আছে। চারোদিকে তো অনেক ঠান্ডা আর কত কুয়াশা পড়ছে, ওদেরও তো ঠান্ডা লাগে, ওদের তো এরকম ঘর বাড়ি নেই, গাছে গড়ানেই থাকে, তার জন্য হয়তো এরকম একটা জায়গা খুঁজছিল, হয়তো এই জায়গাটা ভাবছে পাতার উপরে বসে থাকলে চিপাটাতে হয়তো ঠান্ডা লাগবে না, তার জন্য বসে আছে এরকম করে। আর দেখো না কি কিউট, আর মুখটা দেখছো লাভ দিল আকারের, মানে এটাতে বোঝা যায় ওদের মন আছে, দিল আছে। এগুলোই লক্ষ্মী পেঁচা, লক্ষ্মীর মতন মুখটা দেখো কি সুন্দর, চোখগুলো ঠোঁটগুলো কিভাবে তাকিয়ে আছে। আর আমি মোবাইলটা নিয়ে যে সামনে থেকে ভিডিও করছি, মোবাইলটার দিকে তাকিয়ে আছে, তোমরা নিজেই দেখো। আর দেখো পাকটা নোংরা ভরে গেছে, কারণ চারিদিকে পাকটা হয়তো মেলে নিজের শরীরটাকে ঢেকে তারপর বসে। তারপর আমার তো ভয় করছিল আর আমি যাচ্ছিলাম না ধরার জন্য। তারপর ভাই বলছে আমিই ধরবো। তারপর ভাই একটা গামছা আনলো, কারণ ফট করে যদি মুখটা লাগিয়ে দেয় বা কামড় লাগিয়ে দেয় ঠোঁটটা তো চুকা কেটে যেতে পারে, তার জন্য এই গামছাটা দিয়ে মানে পিছন দিক দিয়ে পাকগুলোতে ধরবে। তো আমি ভিডিও করে নিচ্ছি, তো দেখাবো তোমাদেরকে আজ সামনে থেকে, চলো।
আমার ভাই অনেক সাহস করে কিন্তু ফেঁচাটাকে ধরেছে, কারণ ওরও কিন্তু ভয় করছিল। ওই তো ধরেছে, আমার তো ওই সাহসটুকু নেই ধরার, আমার অনেক ভয় করে। তো ওইও কিন্তু কাঁপছিল ভয়ে। তো দেখো কি সুন্দর করে ধরেছে যেন ওই ব্যথা না পায়। আর গামছাটা দিয়ে ধরেছে, ওর হাতগুলো অনেক ঠান্ডা, ওর ঠান্ডাও যেন না লাগে। ধরার পর ওই পাগুলো আমাকে দেখাচ্ছে, বলছে যে দেখ পাগুলো ওর কত নোংরা, হয়তো রোগ হয়েছে, না হয় নোংরা। আমি বলছি যে না নোংরাই, কারণ ও সব জায়গাতে থাকে, হাঁটাচলা করে, খাওয়া দাওয়া করে, কাদাতেও নামে, তার জন্য নোংরা হয়ে আছে। আর এত বড় বড় নখ, আর ঠোঁটটা কি চুকা, ফেঁচা, অনেক ফেঁচা আছে, নখ লাগিয়ে দেয় পায়ের, ঠোঁট দিয়ে ঠুকুর দিয়ে দেয় বা কামড় দিয়ে দেয়। তো এটা না কিছুই করছিল না, এত সুন্দর করে আছে, ধরেছে যে একটু শব্দও করছে না, এত কিউট, মানে একটা শব্দ করছে না, এত ভালো লাগছে সামনে থেকে দেখতে পেরে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল সামনে থেকে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো ভাই কিন্তু কাঁপছিল ভয়ে, ধরে রেখেছে কথা ঠিক, কি আবার ফেঁচাটা কিন্তু ওর মুখের দিকে একবার তাকাচ্ছে, আমার মুখের দিকে তাকাচ্ছে। তারপর মাকে ডাকলাম, মা বাইরে এসে দেখে যে আমরা ফেঁচা ধরে এসব করছি, মা একদম বকা দিয়েছে দুজনকে আমাদের, কারণ অনেক সময় রোগও হতে পারে বা এরকম বলা যায় না তো পাখি জিনিস। তো আমি বলছি এটা লক্ষ্মী ফেঁচা, দেখো না মুখটা কি সুন্দর, এগুলোতে কিছু হবে না, আর ও তো কিছু করছেও না আমাদেরকে। আর সুন্দর করে সবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, মনে হয় আমাদের কথাগুলোও বুঝছে, এরকম লাগছিল। তারপর না আমি অনেকটাই সাহস করে ভাইকে বলেছি নিচে রাখ মাটিতে, তুই ধরে রাখ, আমি একটু মাথায় একটু ধরবো, আদর করব। তারপর করেছি, দেখো কি সুন্দর করে আছে, অনেক ভালো লেগেছে সামনে থেকে ধরতে পেরে। তারপর ভাই বলছে ওকে কিছু খাওয়া দিই। তারপর না আমি তো সকালবেলা বলছি ওকে, আমি সকালবেলায় মুড়ি বিস্কুট দিয়েছিলাম, কিছুই খাইনি, পাখিগুলো এসে খেয়ে নিয়েছে, ও কী খায় আমরা তো জানি না, এসব হয়তো খাবে না। তারপর না ভাই ছেড়ে দেখেছে যে উড়ে যায় কি না, তারপর দেখে যে মানে উঠতে পারছিল না, হাঁট হেঁটে হেঁটে যাচ্ছিলো, দেখো হেঁটে হেঁটে এই পর্যন্ত এসেছে। তো রোগ হয়েছে ওর, তখন বুঝতে পারলাম ওর পাকটা যে আছে, ওর পাকটাতে কিছু প্রবলেম হয়েছে, পাকটা মেলে উঠতে পারে না। পাগুলোতে কিছু হয়নি, পাগুলো দিয়ে হাঁটতে পারছে, কিন্তু পাকটা যে মেলে উড়বে ওটা ওই পারছে না। পাকগুলো উড়াতে পারলেই তো উড়তে পারবে, তো ওই মানে বেশি মানে উড়তে পারে না, অল্প স্বল্প করে উড়ে উড়ে হেঁটে হেঁটে যায়। তো তারপর আমরা ছেড়ে দিয়েছি, আর ধরিনি, কারণ ওর কষ্ট আছে এমনিতেই, আর আমরা তো জানি না ওকে কীভাবে ঠিক করব বা কী করলে ভালো হবে।
তার জন্য ছেড়ে দিয়েছি। তারপর আমাদের পিছন দিক দিয়ে কলা গাছ আছে, ওদিক দিয়ে চলে গেছে। পেঁচা চলে গেল ফেঁচার জায়গাতে। তারপর আমি শাওয়ার নিতে চলে গেলাম, আমার ভাইও শাওয়ার নিতে চলে গেলো। ভাই আবার কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছে, ওর বিছনাপাটিগুলো ও নিজেই ধুয়ে দিয়েছিল। তো ওই তো মেলতে পারবে না, কোথায় ভালো করে মেলে দিলে শুকাবে, ওগুলো আমি আবার দেখে বুঝে চারোদিকে মেলে দিয়েছি। তারপর মা দেখি ডাল ভাত এগুলো নামিয়ে নিয়েছে। তারপর আমি মাছ ভাজাগুলো বসিয়ে দিলাম, বেগুন ভাজা বসিয়ে দিলাম। মাই মাছটা ক্লিন করে দিয়েছিল। তারপর এখন ভাত খেয়ে নিব, ডাল বানিয়ে ভাত বানিয়ে তো নিয়েছে মায়, তো মাছ ভাজা বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিব। আর হলো আজ মাছের ডিমটা আর বেগুন দিয়ে করা হবে না, মাছের ডিমটা হবে বড়া। আর মাছের ঝোলটা কিন্তু মায়ে করেছে, আর মাছের ঝোলের রেসিপি সবসময় দেওয়া হয়, তার জন্য আজ আর দিলাম না। তারপর আমি একটু ফ্রেশ হয়ে গেলাম, তারপর দু একটা শর্টসও করেছিলাম। আর হলো মাছের ডিমটার জন্য যে মা রেখে দিয়েছিলাম, ওই ডিমটা কিন্তু দুপুরে ভাজা করেনি, মাছের ঝোলটা করেছে, মাছগুলো মাছের ডিমটা রেখে দিয়েছে রাত্রের জন্য। তো আমি আবার রোদ্রে চলে আসলাম, এত ঠান্ডা লাগছিলো ঘরে, তো জামা কাপড়গুলো সব উল্টে পাল্টে দিলাম, রৌদ্রটা উঠেছে আজ। তারপর অল্প টাইম বসে আছিলাম, তো তখনই দেখি মুরগি আবার ডিম দিয়েছে, ফার্স্ট টাইম মুরগি ডিম দিয়েছে। তো দুটো জটায় পাখির মতো এখানে বসে আছিল, তো বাইরে দিয়ে দিয়েছে ফার্স্ট টাইম, তার জন্যই হয়তো। তো ফার্স্ট টাইম ডিম দিয়েছে, তার জন্য না ভালো লেগে গেছে, ডিমটা দেখতে চলে আসলাম। তো দেখো ডিমটাকে খুঁড়াচ্ছিল, তো মানে উইও ভাবছে কি হয়েছে, তো ফার্স্ট টাইম দিয়েছে তো, তো নিজের ঘরের এরকম মুরগি ডিম দিলে কিন্তু ভালোই লাগে কিছুটা। তারপর আমি দেখছিলাম, আর ভাইকে ভাই বলছিল যে ডিমটা নিয়ে আস, তো আমি বলছি না, ওকে দেখতে দুই ফার্স্ট টাইম দিয়েছে। তারপর দেখি ডিমটাকে রেখে ওরা দুটা চলে গেছে, একটাই ডিম পেরেছে আর একটা কিন্তু পারেনি। তো আমি ডিমটা নিয়ে নিলাম হাতে, দেখো তোমরা ডিমটাতে কিন্তু ব্লাড লেগে আছে, তো গরমও ছিল কিন্তু ডিমটা অনেক। আমাদের পিসিমণি এসেছে। আমার ব্লগে কোনোদিনও কিন্তু আমার পিসিমণিকে দেখোনি, কারণ অনেক বছর পর এসেছে। পিসির রোগ ছিল আর এজও হয়েছে, ছেলেরা আসতে দেয় না, রাস্তাঘাটের ব্যাপার। তো আজ পিসিমণি তার নাতিকে নিয়ে এসেছে, আমার দাদার ছেলেকে নিয়ে। তো দশটার দিকে কিন্তু এসেছে পিসিমণি, আমাদের ঘরে বিকেলবেলা এসেছে, কারণ কাকু আমাদের মানে আরেকটা বাড়ি আছে, কাকু জেঠুরা থাকে, ওখানে পিসিমণি প্রথমে গিয়েছিল। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের ঘরে এসেছে। তো পিসিমণি চা খেয়ে চলে যাবে বলছিল, তো এতদিন পরে এসেছে, চলে গেলে তো হবে না, তো যেতে দিব না বলে রেখে দিয়েছি আমরা সবাই মিলে। তারপর রাত্রিটা থাকলো। তো আমার পিসিমণি সবার কিন্তু বড়, মানে আমাদের বংশের বড় মেয়ে পিসিমণি, সাত ভাইয়ের এক চম্পা। তো সাত ভাইয়ের চম্পা বলছি কারণ সাত ভাই আর আমার পিসিমণি এক বোনের ছিল বড় পিসিমণি, আর সবাই সাত ভাই ছিল। তো আমাদের কিন্তু এখন তিন তিনটে পিসিরা এখন তিন ভাই চম্পা আছে, কারণ আরও আমার জেঠু কাকুরা সবাই মারা গেছে অনেক বছর আগেই। তো এখন চারজন আছে ওরা ভাই বোন, আমার বাবা কাকারা। তো যাই হোক, তো রাত্রিটা রাখলাম, পিসিমণির সাথে অনেক কথা বললাম। তারপর পিসিমণি টিভি দেখছিল, তা আমি আর মা চলে গেলাম রান্নাঘরে। মা রান্নাবাড়া করছিল আর আমি একটু ভিডিও করে নিলাম। তো মা বড়া কিভাবে করবে আমি মাকে বলছি এভাবে করো, বড়াটা খেতে টেস্ট হবে। তো মশলাতে পেঁয়াজ, রসুন, আদা এগুলো আগেই করে নিয়েছি মিক্সিতে। তারপর এখন বেসন নিচ্ছে আর হলুদ গুঁড়ো, নুন, তারপর কালো জিরে, জিরার গুঁড়ো, তারপর একটু লবণ, এগুলো দিয়ে বাটাটা করে তারপর মাছের ডিমগুলো বড়া করে নেবে, কারণ মাছের ডিমগুলো তো রয়েছে, দুপুরেও করা হয়নি বড়া, তো রাত্রিবেলা গরম গরম ভালোই লাগবে। তো আমার পিসিমণি আবার দুপুরবেলা তো কাকুদের ঘরে খেয়েছে, তো মাছ দিয়ে খেয়েছিলো। পিসিমণি মাছ মাংসটা এত মানে পছন্দ করে না, এজ হয়েছে তো তার জন্যে। আর ছোটো বাচ্চাটা দাদার ছেলেটা তো ওই তো মাছ খেয়েছিল, তারপর ওর গলাতে কাঁটা বেজেছে, কাঁটা বেজেছে ওই মানে এখন আর কিছু খেতে যাচ্ছে না মাছ মাংস। তারপর কাঁটা বেজেছে, তো এখন তো কাঁটাটার জন্য ওর প্রবলেম হচ্ছে। তারপর আমি জেঠিমণিকে ফোন করেছি, আবার আমাদের ঘরে তো রাত্রিটা রয়েছে, জেঠিমণিকে ফোন করে বলেছি যে ওর গলাতে কাঁটা বেজেছে ছেড়ে দাও, কারণ আমার জেঠিমণি অনেক সুন্দর করে কিন্তু গলাতে কাঁটা আর মাংসের কাঁটা বাজলে ছেড়ে দিতে পারে, অনেক মানে ভালো হয়। তো দুই দিন একদিন অল্প অল্প ব্যথা করে কিন্তু চলে যায় গলা থেকে। তারপর ঝেড়ে দিয়েছে, পরে ওই মুড়ি খেতে ছিল আর ঝাড়ছিল, ফোন করে বলে দিলেও ঝেড়ে দিতে পারে নামটা বলে, তারপর ঝেড়ে দিয়েছে। তারপর আমরা সবাই টিভি দেখছিলাম আর মা রান্নাবাড়া করছিলাম, একটু ভিডিও করে নিলাম। তো মা বলছে আমি বড়াটা করে নিচ্ছি, তো এদিকে সবার জন্য ভাতটা বেড়ে নেই, বড়াটা গরম গরম খেতে ভালো লাগবে। তারপর পিসিমণিকে বললাম সবাই চলে আসো, আমি ভাত বেড়ে নিচ্ছি। তারপর আমি ভাতটা বেড়ে নিলাম। তো সিম্পল খাবার দাবার, ডিম সিদ্ধ, ডাল, মাছের ডিমের বড়া আর হলো গাজর মটর আলু দিয়ে গাজর বটি। তারপর সবাই বসে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পর পিসিমণির সাথে অল্প কথা বলছিলাম। তারপর ব্লগটা আর কিছু করা হলো না, ব্লগটা এখানেই রাখলাম। তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে। আবার আসবো নেক্সট ব্লগে। Bye bye.